নমস্কার, the story teller চ্যানেলে আজকের গল্প জলধর সেন রচিত প্রায়শ্চিত্ত। গল্প পাঠে আমি অনিন্দিতা। আইন ক্লাসের পড়া শেষ করিয়া বেলা 11টার সময় অক্ষয় তাহার মির্জাপুর স্ট্রিটের মেসে আসিয়া দেখিল, তাহার টেবিলের উপর একখানি ডাকের চিঠি রহিয়াছে। খামের উপর তাহারই গ্রামের পোস্ট অফিসের ছাপ মারা, কিন্তু হাতের লেখাটা তাহার সম্পূর্ণ অপরিচিত। বাড়ির চিঠি, অথচ লেখা অপরিচিত হাতের। অক্ষয়ের মনে ভয়ের সঞ্চার হইল। 2 মাস পূর্বেই টেলিগ্রাম পাইয়া তাড়াতাড়ি বাড়িতে গিয়াও সে তাহার মাতাকে জীবিত দেখিতে পায় নাই। মায়ের মৃতদেহ পুত্রের অগ্নি সংস্কারের অপেক্ষা করিয়াছিল। আবার আজ এ কি? অক্ষয় কম্পিত হস্তে পত্রখানি খুলিয়া পড়িতে আরম্ভ করিল। একটু পড়িয়াই অক্ষয়ের মুখ লজ্জায়, ঘৃণায় ও ক্রোধে যেন কেমন হইয়া গেল। সে পত্রখানি টেবিলের উপর রাখিয়া মাথায় হাত দিয়া বসিয়া পড়িল। মিনিট 2-3 স্থিরভাবে বসিয়া থাকিয়া সে পুনরায় পত্রখানি তুলিয়া লইল। পত্রখানিতে অল্প কয়েকটি কথাই লিখিত ছিল। যিনি লিখিয়াছেন তিনি নাম প্রকাশ করেন নাই, লিখিয়াছেন কোনো আত্মীয়। অনেকক্ষণ ধরিয়া দেখিয়াও অক্ষয় হাতের লেখা চিনিতে পারিল না। তাহার পর সে পকেট হইতে বাক্সের চাবি বাহির করিয়া পত্রখানি রাখিবার জন্য বাক্স খুলিল এবং বাক্স বোঝাই কাপড় চোপড় তুলিয়া তাহার নিচে পত্রখানি রাখিয়া দিয়া বাক্স বন্ধ করিয়া দিল এবং তৎক্ষণাৎ ছাত্রাবাস হইতে বাহির হইয়া গেল। হ্যারিসন রোডের ডাকঘরে উপস্থিত হইয়া অক্ষয় বাড়িতে পিতার নিকট টেলিগ্রাম করিল যে সে বিশেষ কারণে অপরাহ্ন 1টায় লোকাল ট্রেনেই বাড়ি যাইতেছে, স্টেশনে যেন পালকি বেহারা উপস্থিত থাকে। অক্ষয়ের যে গ্রামে বাড়ি, ইস্ট ইন্ডিয়া রেলের শক্তিগড় স্টেশন হইতে সেই গ্রাম 3 মাইল দূরে। অক্ষয়ের পিতা শ্রীযুক্ত রামকমল ঘোষ একজন বড় পত্তনিদার। অবস্থা খুব ভালো। সন্তানের মধ্যে ওই একই ছেলে অক্ষয় কুমার। অক্ষয় MA পাশ করিয়া বিএল পড়িতেছে। বড় মানুষের MA পাশ, একমাত্র পুত্র, কিন্তু এখনও বিবাহ হয় নাই। ইহাই তাহার প্রতিজ্ঞা। পিতামাতা আত্মীয় স্বজন কেহই সে প্রতিজ্ঞা ভাঙিতে পারেন নাই। মায়ের অদৃষ্টে পুত্রবধূর মুখদর্শন ছিল না, তিনি স্বর্গে চলিয়া গেলেন।
অক্ষয় কলিকাতার মেসে থাকিয়া আইন পড়িয়া জ্ঞান সঞ্চয় করে, আর তাহার পিতা দেশে বসিয়া আইন বিরুদ্ধ কাজকর্ম করিয়া অর্থ ও অধর্ম সঞ্চয় করেন। পুত্র পিতার অন্যায় অত্যাচারের কথা শুনিয়া নীরবে অশ্রু বিসর্জন করে, আর পিতা সেই একমাত্র পুত্রের ভবিষ্যৎ সুখের জন্য প্রজা পীড়ন করিয়া কোম্পানির কাগজে লোহার সিন্দুক পূর্ণ করেন। অন্দরমহলে ছেলে মায়ের কাছে কাঁদিত, মা ছেলের কাছে কাঁদিত, কিন্তু কর্তাকে কোনো কথা বলিতে কাহারও সাহসী কুলাইত না। রামকমল ঘোষ তেমন বাপের বেটাই নন যে স্ত্রী পুত্রের কথা শুনিয়া জমিদারি চালান। 2 মাস পূর্বে মাতা স্বর্গে গেলেন, ছেলের কাঁদিবার স্থানও থাকিল না। মাতা শ্রাদ্ধাদির পর অক্ষয় যখন কলিকাতায় আসে, তখন সে মনে মনে স্থির করিয়া আসিয়াছিল যে শীঘ্র আর বাড়ি যাইবে না, কিন্তু এই বেনামি চিঠি পাইয়া সে বাড়ি যাইতে প্রস্তুত হইল। শক্তিগড় স্টেশনে নামিয়া অক্ষয় দেখিল বাড়ি হইতে পালকি বেহারা আসিয়াছে, সঙ্গে আসিয়াছে বাড়ির বৃদ্ধ ভৃত্য কালিদাস। কালিদাস অক্ষয়কে জিজ্ঞাসা করিল, দাদা ভাই, হঠাৎ এলে যে, শরীর ভালো আছে তো? অক্ষয় শুষ্ক কণ্ঠে কহিল, শরীর ভালো আছে কালিদা, মনটা কেমন খারাপ ঠেকল, তাই একবার তোমাদের দেখতে এলাম। কালিদাস অনেক কালের চাকর, অক্ষয়কে কোলে পিঠে করিয়া মানুষ করিয়াছে। অক্ষয়কে সে ভালোরূপেই চেনে। সে বলিল, না দাদা ভাই, তোমার শরীর মন দুই খারাপ হয়েছে, বুড়োর কাছে গোপন করো না। তা এখন থাক, চলো বাড়ি যাই, তারপর সব শুনব। এই বলিয়া অক্ষয়ের সঙ্গে সঙ্গে সে স্টেশনের বাহিরে আসিল। তখন সন্ধ্যা হইয়াছে। বেহারারা লণ্ঠন জ্বালাইয়া লইল। একজন বলিল, কালিদা, তুমি একটা লণ্ঠন নিয়ে পেছনে এসো, আমরা একটা আলো নিয়ে যাই। কালিদাস বলিল, আমাকে আর ফেলে যেতে পারবি নে, তোরা যত দৌড়েই যাস না কেন, কালিদাস তোদের সঙ্গে চলতে পারবে। কালিদাস পালকির সঙ্গে সঙ্গেই চলিল। পালকি যখন গ্রাম পার হইয়া মাঠের মধ্যে পড়িল, তখন কালিদাস গলা ছাড়িয়া গান ধরিল। কালিদাসের গানের করুণ সুর অক্ষয়ের হৃদয় স্পর্শ করিল। তাহার মনও যে আজ সত্য সত্যই উদাসী হইতে চাহিয়াছিল। কালিদাস কি তাহার মনের বেদনা বুঝিতে পারিয়াই এমন করুণ সুরে গান গাহিয়াছে?
অক্ষয় পালকির মধ্যে শয়ন করিয়া অতৃপ্ত হৃদয়ে কালিদাসের গান শুনিতেছিল। তাহার প্রাণ পাখি আজ শীতল বাতাসের জন্যই ব্যাকুল হইয়াছিল, কিন্তু সে শীতল বাতাস তো সে বাড়ি যাইয়া পাইবে না। আজ তো আর তাহার স্নেহময়ী জননী তাহার পথের দিকে চাহিয়া বসিয়া নাই। আজ সে নরকের অগ্নিতে দগ্ধ হইবার জন্য বাড়ি যাইতেছে। কালিদাস গান শেষ করিয়া নীরব হইতেই একজন বেহারা বলিল, ও কালিদা, আরেকটা ভালো গান ধরো না। কালিদাস বলিল, আর গান টান ভালো লাগে না ভাই। এই বলিয়াই সে আবার গান ধরিল। অন্ধকার রাত্রি, মাঠ নির্জন। তাহার পর কালিদাসের মধুর কণ্ঠস্বর। অক্ষয় আর পালকির মধ্যে থাকিতে পারিল না। তাহার প্রাণের মধ্যে কেবলই কালিদাসের গান ধ্বনিত হইতে লাগিল। সে তখন বেহারা দিগকে পালকি থামাইতে বলিল। বাহকেরা পালকি নামাইলে সে বাহির হইয়া বলিল, তোরা পালকি নিয়ে চল, আমি কালিদাসের সঙ্গে একটু হাঁটি। ওই তো গ্রাম দেখা যাচ্ছে, আমি এইটুকু পথ হেঁটেই যেতে পারব। কালিদাস আপত্তি করিল। বাহকেরা বলিল, কর্তা শুনলে রাগ করবেন। অক্ষয় সে কথায় কর্ণপাত করিল না। বাহকেরা পালকি লইয়া অগ্রসর হইল। তখন কালিদাস বলিল, দাদা ভাই, এখন বলো তো, তুমি পড়া কামাই করে হঠাৎ বাড়ি এলে কেন? নিশ্চয়ই তোমার মনে কিছু আছে। অক্ষয় বলিল, কালিদা, তোমার কাছে গোপন করব না, আমি বাবার একটা ব্যবস্থা করবার জন্য এসেছি। বাবার ব্যবস্থা? তুমি কি পাগল হয়েছ দাদা ভাই? না কালিদা, আমি পাগল হইনি এখনো, কিন্তু হবারও দেরি নেই। কেন, কি হয়েছে আমাকে খুলেই বলো না ভাই। অক্ষয় কহিল, কালিদা, সে কথা বলতেও আমার কষ্ট হচ্ছে। তুমি কি বাবাকে জানো না যে আমার মুখ দিয়ে পিতৃনিন্দা শুনবে? কালিদাস কহিল, তাহলে কথাটা তোমার কাছেও গিয়েছে। কে তোমাকে এসব কথা লিখেছে? কে লিখেছে তা জানি নে, সে নাম প্রকাশ করে নাই। কি লজ্জা, কি ঘৃণার কথা কালিদা, কি আমার দূরদৃষ্টি। ছেলেকে বাপে শাসন করে, এই তো এতদিন জানতাম। আমার অদৃষ্টে তার উল্টোটা হল।
কালিদাস কহিল, তা কি করবে মনে করেছ? কর্তাকে জানো তো? আর তুমি কি বা বলবে তাকে? বলতেই বা পারবে কেন? না দাদা ভাই, ওসব ব্যাপারের মধ্যে তোমার গিয়ে কাজ নেই। যার যা হচ্ছে সে তাই করুক। তুমি কালই কলকাতায় ফিরে যাও। যেদিন মা লক্ষ্মী আমাদের ছেড়ে গিয়েছেন সেই দিনই, আর সেই দিনই বা কেন, আমি অনেক আগে থেকেই সব জানি। অক্ষয় বলিল, সে কি আর আমিই জানতাম না কালিদা? কিন্তু মায়ের ভয়ে তারই অনুরোধে আমি চুপ করেছিলাম। আর বাড়ির মধ্যে যা হচ্ছিল তা হচ্ছিল, এখন যে বাহিরে গেল। ছি ছি কালিদা, আমার যে মরতে ইচ্ছে করে। কালিদাস বলিল, তা তুমি যে বাড়ি এলে কি মতলব করে এসেছ বলো দেখি? জানো তো কর্তার মেজাজ। সব জানি কালিদা, কিন্তু আমার প্রতিজ্ঞা এই যে হয় বাবাকে কাশী যেতে হবে, আর না হয়তো আমার সঙ্গে চিরদিনের মতো সম্বন্ধ ত্যাগ করতে হবে। এই দুইয়ের এক আমি করে যাবই। এই সময় তাহারা বাড়িতে আসিয়া উপস্থিত হইল। কালিদাস অক্ষয়কে বলিল, দেখো দাদা ভাই, আমার সঙ্গে পরামর্শ না করে হঠাৎ কোনো কাজ করো না। জানো তো তোমার বাবাকে, সাবধান। অক্ষয় কোনো কথা না বলিয়া বাড়িতে প্রবেশ করিল। কর্তা রামকমল ঘোষ মহাশয় পুত্রের প্রতীক্ষায় বৈঠকখানার বারান্দায় বসিয়াছিলেন। অক্ষয় বারান্দায় উঠিয়া তাহাকে প্রণাম করিলে তিনি কহিলেন, তোমার কলেজ কি এরই মধ্যে বন্ধ হল অক্ষয়? অক্ষয় বলিল, না, কলেজ বন্ধ হয় নাই, মনটা ভালো ছিল না, তাই একবার বাড়িতে এলাম। তা এসেছ বেশ করেছ, তবে কলেজ কামাই করাটা বোধহয় ভালো নয়, পড়াশোনার বোধহয় তাতে ক্ষতি হয়। তা হোক, যখন এসেছ তখন আজ হল বৃহস্পতিবার, কাল পরশু দুটো দিন থেকে রবিবারে বোধহয় কলকাতায় গেলেই ভালো হয়। অক্ষয় যে আজ্ঞা বলিয়া বাড়ির মধ্যে চলিয়া গেল। সারা রাত্রি অক্ষয় কত কথা ভাবিল। সে মনে মনে যে পন্থা স্থির করিয়া আসিয়াছিল, বাড়ি আসিয়া ভাবিয়া দেখিল তাহার কোনোটাই অবলম্বন করা তাহার পক্ষে সম্ভবপর নহে, কর্তব্যও নহে। কিন্তু সে যে এই অবস্থায় কি করিতে পারে, পিতাকে কুপথ হইতে ফিরাইবার জন্য কি করা যাইতে পারে, তাহা সে মোটেই ভাবিয়া পাইল না।
শুধু নিজের ওপরই তাহার ধিক্কার জন্মিতে লাগিল, আর মনে হইতে লাগিল তাহার সেই স্নেহময়ী সাক্ষাৎ দেবী রূপিণী জননীর কথা। আজ তাহার মা বাঁচিয়া থাকিলে তাহার কাছে সে মনের বেদনা জানাইতে পারিত। এখন তাহার একমাত্র পরামর্শদাতা বৃদ্ধ ভৃত্য কালিদাস, তাহার পরম সুহৃৎ কালিদা। প্রাতঃকালে উঠিয়া অক্ষয়ের গৃহে মন টিকিল না। ইতিপূর্বে বাড়ি আসিয়া সে প্রায়ই গ্রামের কোথাও যাইত না। আজ তাহার কাছে বাড়িতে বসিয়া থাকা ভালো লাগিল না। সে রাস্তায় বাহির হইল। অল্পদূর যাওয়ার পর সে দেখিল যে অলক্ষিতভাবে সে পীতাম্বর ভট্টাচার্যের বাড়ির সম্মুখেই আসিয়া উপস্থিত হইয়াছে। ভট্টাচার্য মহাশয় তখন পূজার ফুল তুলিবার জন্য সাজি হস্তে বহির্বাটির প্রাঙ্গণে দাঁড়াইয়াছিলেন। অক্ষয় তাড়াতাড়ি বাড়ির সম্মুখ হইতে চলিয়া যাইবার চেষ্টা করিল, কিন্তু সে ভট্টাচার্য মহাশয়ের দৃষ্টি অতিক্রম করিতে পারিল না। তিনি বলিয়া উঠিলেন, এই যে অক্ষয়, কবে বাড়ি এলে বাবা? শরীর ভালো আছে তো? অক্ষয় তখন কি করে, ভট্টাচার্য মহাশয়ের প্রাঙ্গণে উপস্থিত হইয়া তাহার পদধূলি গ্রহণ করিয়া বলিল, আগে কাল এসেছি। হঠাৎ কি মনে করে বাড়ি এলে বাবা? অক্ষয় বলিল, এমনি দু একদিন ঘুরে যাবার জন্য এসেছি, রবিবারেই আবার কলকাতায় ফিরে যাব। ভট্টাচার্য মহাশয় একটু চুপ করিয়া থাকিয়া একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বলিলেন, বাবা অক্ষয়, তোমার সঙ্গে। কথাটা অর্ধপথেই বন্ধ হইল। ভট্টাচার্য মহাশয় অতি কাতর নয়নে অক্ষয়ের মুখের দিকে চাহিলেন। সে চাহনিতে বিষাদ মাখা, সে চাহনি যেন একটু সহানুভূতি লাভের আকাঙ্ক্ষায় পূর্ণ। ভট্টাচার্য মহাশয়কে এমন করিয়া কথাটা অসমাপ্ত রাখিতে দেখিয়া অক্ষয়ও কাতর হইল। বুঝিতে পারিল ভট্টাচার্য মহাশয় কেন অমন করিয়া তাহার দিকে চাহিলেন, কেন দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিলেন। রামকমল ঘোষের ছেলের সঙ্গে তাহার কি দরকার, তাহাও অক্ষয়ের বুঝিতে বাকি রহিল না। তাহার মনে হইল, কেন সে মূর্খের মতো তাড়াতাড়ি বাড়ি আসিয়াছিল, কেন সে প্রাতঃভ্রমণে বাহির হইয়া এই পথে আসিয়াছিল। অক্ষয়ও চুপ করিয়া রহিল। সে কি বলিবে, তাহার কি কিছু বলিবার মুখ আছে?
একটু চুপ করিয়া থাকিয়া ভট্টাচার্য মহাশয় বলিলেন, তুমি এখন কোথায় যাচ্ছ অক্ষয়? অক্ষয় কহিল, বিশেষ কোথাও নয়, এই একটু বেড়াতে বেরিয়েছি। তুমি রবিবারে কলিকাতায় ফিরে যাবে বলছিলে না? আজ্ঞে, রবিবারই যাব মনে করেছি। ভট্টাচার্য মহাশয় আবার একটু চুপ করিয়া থাকিয়া থামিয়া থামিয়া বলিলেন, তা দেখো, এই যাবার আগে। না, আর কাজ নেই, তুমি এখন যাও বাবা, আমারও বেলা হল। অক্ষয় এইবার আর চুপ করিয়া থাকিতে পারিল না, অতি সংকোচের সহিত বলিল, যাবার আগে কি আপনার সঙ্গে একবার দেখা করবার কথা বলছেন? ভট্টাচার্য মহাশয় বলিলেন, হ্যাঁ, না, আর তা কাজ নেই। ভট্টাচার্য মহাশয়ের মলিন মুখ ও তাহার ব্যাকুলতা দেখিয়া অক্ষয়ের বুক ফাটিয়া যাইতে লাগিল। সে বলিয়া উঠিল, আপনাকে আর কিছু বলতে হবে না, আমি সব জানি। আমি। ভট্টাচার্য মহাশয় অক্ষয়ের কথায় বাধা দিয়া তাহার হাত চাপিয়া ধরিয়া বাবা বলিয়া কাঁদিয়া ফেলিলেন। আর একটি কথাও তাহার মুখ দিয়া বাহির হইল না। অক্ষয় তখন বলিল, সেসব কথা আর আপনার বলে কাজ নেই। এখন বলুন তো, এর উপায় কি? আমি তার জন্যই বাড়ি এসেছি। ভট্টাচার্য মহাশয় কাঁদিতে কাঁদিতে বলিলেন, আমি গরিব ব্রাহ্মণ, তোমরা বড় মানুষ, আমি কি বলবো? কথাটা তো আর গোপন নেই। আমি যে আর মুখ দেখাতে পারি নে বাবা। উপায়ের কথা বলছ? একমাত্র উপায় আছে, নিজের হাতে মেয়েটার মুখে বিষ তুলে দেওয়া। তাছাড়া আর কোনো পথ নেই। তারপর সেই পাপের প্রায়শ্চিত্ত করার জন্য আমার আর ব্রাহ্মণীর আত্মহত্যা। বাবা, এই সংসারে ওই বিধবা মেয়েটির মুখ চেয়েই আমরা বেঁচেছিলাম, শেষে কিনা এই হলো। ব্রাহ্মণের মেয়ে, কি বলবো বাবা? তোমরা গ্রামের জমিদার, তোমরা গরিবের ধর্ম রক্ষা করবে না, তোমরাই এমন কাজ করলে। অভিশাপ দেব না বাবা, কিন্তু বলতে পারো কি পাপে আমার এই শাস্তি? অক্ষয় বলিল, তা বলতে পারিনে, কিন্তু আপনারা উচিত প্রতিকার করলেন না কেন? ভট্টাচার্য মহাশয় বলিলেন, বাবা, তাতে কি হতো? তাতে কি আমার এই জাতিনাশের প্রতিকার হতো? অপমান যে আরও বেড়ে যেত। না বাবা, সে দুর্মতি আমার হয় নাই।
অক্ষয় কহিল, বেশ, আমি কি করতে পারি তাই বলুন। আমি প্রতিজ্ঞা করছি, আমি তাই করব। এদেশে আমি আর মুখ দেখাব না। বিষয় সম্পত্তি আমি কিচ্ছু চাই না। আপনার জন্য কি করতে পারি তাই বলুন। সেই কাজ শেষ করে আমি জন্মের মতো গ্রাম ছেড়ে চলে যাব। ভট্টাচার্য মহাশয় কাতর কণ্ঠে বলিলেন, তোমার অপরাধ কি বাবা? তুমি যে সোনার চাঁদ ছেলে, তুমি তোমার জন্মদাতাকে অপমান করো না। জানো তো, আমাদের শাস্ত্রে আছে, পিতা ধর্ম পিতা স্বর্গ। ঠাকুরমশাই, আমার ধর্মও নাই, আমি স্বর্গও চাই না। সে দ্বার আমার কাছে বন্ধ হয়ে গিয়েছে। এমন পিতার পুত্র কিছুরই অধিকারী নয়। তাহলে তুমি কি করতে চাও বাবা? সেই কথাই তো আপনাকে জিজ্ঞাসা করছি। আমি কি বলবো বাবা? অক্ষয় একটু চুপ করিয়া থাকিয়া বলিল, দেখুন, আমি একটা কথা বলি। আপনি সপরিবারে কাশী চলে যান। যা খরচ লাগে আজই আমি আপনাকে দিয়ে দিচ্ছি। তারপর সেখানে আপনাদের যা ব্যয় হবে সে সব আমি দেব। বাবা অক্ষয়, মনে কিছু করো না। আমার কন্যাকে যে ধর্মপথ ভ্রষ্ট করেছে তারই অর্থে আমি কাশীবাস করব, সে আমি পারব না বাবা, সে কিছুতেই না। না ঠাকুর মশাই, তার অর্থ নয়। আমার স্ব উপার্জিত টাকা আছে, আমার পরীক্ষার জলপানির টাকা, তাই আমি আপনাকে দিতে চাচ্ছি। তবে আমি তার পুত্র, এই বলে যদি আপনি আমার সাহায্য নিতে না চান, তাহলে তো আর কোনো উপায় দেখি না। কিন্তু আপনার পায়ে ধরে বলছি, আমার এই অনুরোধ রক্ষা করুন। পাপের সামান্য প্রায়শ্চিত্ত, অতি সামান্য প্রায়শ্চিত্ত আমাকে করতে দিন। এই বলিয়া অক্ষয় ভট্টাচার্য মহাশয়ের পা জড়াইয়া ধরিল। অক্ষয় ও ভট্টাচার্য মহাশয় যখন কথাবার্তা বলিতেছিলেন, তখন অন্দরে যাইবার দ্বারের পার্শ্বে দাঁড়াইয়া আরও একজন তাহাদের কথা শুনিতেছিল। সে আর কেহই নহে, ভট্টাচার্য মহাশয়ের বিধবা কন্যা তারা। তারা যে ঘরে ছিল তাহার পশ্চাতে বহির্বাটির অঙ্গনে দাঁড়াইয়া এই সকল কথা হইতেছিল। তারা প্রথমে দুই চারিটি কথা অল্প শুনিতে পাইয়াছিল, তাহার পরেই সে উঠিয়া আসিয়া দ্বারের পার্শ্বে দাঁড়াইয়াছিল।
অক্ষয় যখন ভট্টাচার্য মহাশয়ের পা জড়াইয়া ধরিল, তখন তারা উন্মাদিনীর মতো বাহির হইয়া আসিয়া চিৎকার করিয়া বলিল, না বাবা না, না না, আমার পাপের প্রায়শ্চিত্ত আমিই করছি। তাহার পরই সে মূর্ছিতা হইয়া ভূমিতে পড়িয়া গেল। ভট্টাচার্য মহাশয় তাড়াতাড়ি যাইয়া কন্যাকে কোলে লইয়া বসিলেন। দেখিলেন তাহার সংজ্ঞা নাই। অক্ষয় দৌড়িয়া বাড়ির মধ্য হইতে জল লইয়া আসিল এবং তারার মুখে জলের ছিটা দিতে লাগিল, কিন্তু সকলই বৃথা। তারার ঘৃণিত অভিশপ্ত প্রাণ বাহির হইয়া গিয়াছে। ভট্টাচার্য মহাশয় তারার মুখের দিকে চাহিয়া অবিচলিত স্বরে বলিল, জীবনদানে এ পাপের প্রায়শ্চিত্ত হয় না মা। সহস্র জীবন নরক ভোগেও নয় তারা, কিছুতেই নয়, এ পাপের প্রায়শ্চিত্ত নেই। তারার অকস্মাৎ দেহত্যাগে অক্ষয় স্তম্ভিত হইয়া গেল। সে এক দৃষ্টিতে তারার দিকে চাহিয়া রহিল। ভট্টাচার্য মহাশয় অক্ষয়কে এইভাবে দাঁড়াইয়া থাকিতে দেখিয়া বলিলেন, বাবা অক্ষয়, আর কি দেখছ, এখন বাড়ি যাও। অক্ষয় কাতর স্বরে বলিল, এ জীবনে আর নয়। সে কি কথা অক্ষয়, তুমি বাড়ি যাবে না কেন? অক্ষয় বলিল, আমার পাপেরও তো প্রায়শ্চিত্ত নেই। ভট্টাচার্য মহাশয় বলিলেন, তোমার পাপ? তুমি তো কোনো অপরাধই করো নাই বাবা। অক্ষয় তীব্র কঠোর স্বরে বলিল, অপরাধ করি নাই? আপনি কি বলছেন ঠাকুর? আমি মহা অপরাধী। আমার অপরাধ, আমি রামকমল ঘোষের পুত্র। এই অপরাধেরও প্রায়শ্চিত্ত নেই। এই বলিয়া অক্ষয় উন্মাদের মতো দ্রুত বেগে বাহির হইয়া গেল। তাহার পরে অক্ষয় যে কোথায় গেল, কেহই এত কালের মধ্যে সে সন্ধান দিতে পারিল না।